জাগা কিনলাম, মাটি হেলাইলাম, এই হেলা কি ব্যাগ মাটি কুয়ায় শেষ করুন যা। পোলা দুইটা খালি খায় আর ঘরে হইতে হয়। এই হারাম দাদা ঘরে কামের কথা কইলে খালি কয় কাম ভাল লাগে না, কাম করার পাইতাম না। আজকে দেখি কি করুন যাই দিবে। এই পোলা দুইটা কইরে তোরা, এই হারাম দাদা ঘরে লয়ে জ্বালার মধ্যে আছি আমি, একটা কাম কাজ ঠিক মতো করে না। এই কই রে বাইর, দেখছো দেখছো জ্বালানি বাইর। ওই হারাম দাদার এলো বাইরে স্থায়ী ঘরতে কি করস ঘরে তোরা?
ও ভাই দেখছে কোন ফয়রে ভিক্ষা চা, ওরে ক বাড়িত বউ নাই, ভিক্ষা টুক্কা দিয়া পেতাম না।
এলাও বিয়া শাদী করছি না ভাই, বউটু নাই, ভিক্ষা টুকা দিয়া পাইতাম না, জান গিয়া।
এই হারাম দাদা পোলা কইলো কি রে? এই আমি তো তোর বাপটা, এদিকে তাড়াতাড়ি তোরা।
ও ভাই নে কি হয়েছে কইন?
কি আর কইবাম বাবা তুম করে, এই যে সারাটা দিন খালি ঘরের মধ্যে হইতে থাহ। ওই নয় একটু জমিন কিনছিলাম, মাটি গুলা কুবাইন লাগে।
হজান এনে কামের কথাই কো ভাই, আমরা কাম টাম করা পাইতাম না। বড় ভাই তুমি কি কও?
হ্যাঁ ছোট ভাই, আমি ওটাই কই, বিয়া ছাড়া আমি কোনো কাজ কাম করা পাইতাম না।
দেখছো দেখছো বাহের সামনে বিয়ার কথা কয়, কি বেশাইস্তা বুলা গুলা রে, মুখটার মধ্যে একটু শরমও করে না।
আঙ্গর মেন শরম নাই, তোর শরম আছে। বুতা মারা দুটা বড় বড় বুলা থইয়া নিজে বিয়া করে হারছে।
দেখছো দেখছো পাগলা বুলা বাইনে কয় কি, আমি বিয়া না করলে তোরা কইতে আইতি। আর আচ্ছা ওগুলো সব বাদ দে, অন কি তোরা কাম করবি?
না, কাম কাজ করা পাইতাম না আমরা।
না, কাম কাজ করা পাইতাম না।
আচ্ছা বাবা, তাইলে তোমরা যাই খেতা বালিশ নে হতো গা। আমি চিন্তা করছিলাম এবার ডেঙ্গা ডি লাগাইয়া তোমার বিয়াটা দিয়া, কিন্তু তোমরা যখন কাম কাজ করতাই না, বিয়া আর হতো না, হতো গা, যাও।
আব্বা আনে বোন, আমরা আনের দুই বলা আছি না, আমরা থাকতে না টেনশন আছে বোনের না, আমরা কাম কাজ সব করে দুই ভাই আমরা ক্লিয়ার দিতেছি। তাড়াতাড়ি ভাই। ছোট ভাই তুই মোরা ঘর, আমি মোরা করি, যত তাড়াতাড়ি কাম শেষ করা তত তাড়াতাড়ি বিয়া দিব। শীতের দিন বুঝছ না, তাড়াতাড়ি কর। বউ ছাড়া তো দিন কাল গেতাছে না রে।